আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিডিওতে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বড় ফিশারি বা পুকুর, যেখানে মাছ চাষ করা হয়, পাঙ্গাস সহ নানা প্রজাতির মাছ। এই জায়গাটা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আপনারা জানেন যে ময়মনসিংহ বিভাগে প্রচুর মাছ উৎপাদন হয় এবং অনেক ফিশারি। আপনাদেরকে একটা ফিশারি দেখাচ্ছি। এই ফিশারিটা প্রায়, এখানে অনেক বড় বিল ছিল, বিলের মাঝখানে ফিশারি দেওয়া হয়েছে। আরও দেখেন ওই যে ফিশারি, আমরা সামনের দিকে আগাচ্ছি। আমি যখন এখন ভিডিও করছি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে এই যে আমরা সারা বাংলাদেশ সহ যে পাঙ্গাস মাছ, যা বেশিরভাগ এই পাঙ্গাস মাছ ত্রিশাল উপজেলাতেই পাওয়া যায়। ফিশারিটা কিন্তু অনেক বড়, এখানে ঘুরতে গেলে প্রায় অনেক সময় লেগে যাবে। আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি। তো এখানে বিল ছিল, এখন ফিশারি। দেখাচ্ছি আপনাদেরকে। বিশাল বড় আকারের বড় ফিশারি, যেখানে পাঙ্গাস সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। বাংলাদেশের বিভিন্ন জেলায় সেই মাছ চলে যায়। এই ফিশারিটা আকারে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার ওই পাশ, ক্যামেরা ধরছি দেখা যায় না, অনেক বড়, প্রায় 6-7টা ফিশারি এই প্রজেক্টে। অনেক বড় একটা ফিশারি, যেখানে বাংলা মাছ, রুই মাছ, কাতল মাছ এবং যেটা আমরা বাংলা মাছ বলি সব মাছই এখানে চাষ করা হয়। তবে সবচেয়ে বেশি চাষ করা হয় পাঙ্গাস, যেহেতু পাঙ্গাসের বাড়ে বেশি, অল্প দিনে বড় হয়ে যায়, এই জন্য বেশিরভাগ মাছ চাষিরা পাঙ্গাসই চাষ করে থাকে। তাছাড়াও বিভিন্ন প্রজাতির মাছ হয়ে থাকে। আজকে বৃষ্টির দিন, ভিডিও করার সময় বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন ক্যামেরা যতদূর যাচ্ছে ততদূর দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।